ট্রেন আসছে, ট্রেন আসছে, চল চল চল। হয়ে গেছে।
সিট নেবো বলে অন্যটা কাজে লেগে গেল। জেনারেলে কেমন ভাবে ওঠে? চলন্ত ট্রেনে উঠে সিটটা নেয় তো উঠেছে কে? চলন্ত ট্রেনে উঠেছি আমি ছেলে না মেয়ে। আরে ও কাকু দাদা, তুমি উঠেছো তারপরেই আমি উঠেছি তো। এর আগে উঠেছে কি? উঠে আগে আমি সিটটা নিয়েছি কিনা?
লেগেছে জর্দা পানের নেশা, তাই তাই ট্রেন কাকু কাকু কাকু
কাকু কাকু কাকু
কাকু কাকু কাকু,
তাই নেশা নেশা লেগেছে জর্দা পানের নেশা।
Welcome back to basically Trisha. আজকে আমি চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আজকের vlogটাতে আমি চলে যেতে চলেছি। আমি না এক্সাইটমেন্টে অনেক ভুলভাল কথা বলছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি যেতে চলেছি হচ্ছে গিয়ে মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ যাওয়ার জন্য আজকে প্যাকিং ম্যাকিং হয়ে গেছে। রাত 10টা কত ট্রেন, আমি কত জোরে বলছি না, যাই হোক রাত 10টা কত ট্রেন আমি কিন্তু জানি না, এবার বহুত আসতে বলছি না। যাই হোক আমি যেটা বললাম, আমি এক্সাইটমেন্টে পাগল হয়ে গেছি। তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপর আমি বাইরে বেরিয়ে তারপর ব্লগটা অন করছি। টাটা। তো গাইস ফাইনালি আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা ট্রেন কত নম্বরে আছে জানবো, তারপর ট্রেনের ওখানে যাব। আমার তো খুব মজা হচ্ছে, ইয়ে। তো গাইস আমরা এখন সকলে ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসবে আর ছুটে গিয়ে ট্রেন ধরবো। সব থেকে এক্সাইটেড হচ্ছে কি এই মহিলাটি কিভাবে ট্রেনে সিট নেবে। ও আগে থেকে বুকিং করে এসছে, ট্রেনে কিভাবে দৌড়ে দৌড়ে সিট নেবে, সব থেকে ইন্টারেস্টিং। শুয়ে পড়বি,
শুয়ে পড়বো, শুয়ে ট্রেনে জায়গা নেবো আর ঝগড়া করবো সবার সাথে।
বলে এসছে ঝগড়া করবে।
লাঠি নিয়ে উঠবে, কে লাঠি নিয়ে উঠবে? মহিলাদের গায়ে লাঠি মারবে, কেস করে দেবো।
আমাদের এখন এইসব প্ল্যানিং চলছে কে কিভাবে কি রকম ভাবে সিট নেবে। তো চলো তোমরাও দেখতে থাকো কে কিভাবে সিট নেয়। বিশেষত আমরা কেউ নেবো না।
2000 years later.
Oh my God!
কখন আসবে ট্রেন? এখনো আসেনি কেন?
আমাদের সাথে থাকলে এসব দেখতে হবে। চলো দেখতে থাকো, দেখতে থাকো।
নো, আমার এক্সটেনশন নো, দেখো না কে দেখবে না।
হয়ে গেছে। Is running. Oh my God. Oh my God! আরে এখানে! Oh my God!
আরে ক্রেডিটটা কর, আমার ওড়নাটা কই?
জ্বলছে না, এখনো অন করা নেই।
ওড়নাটা এনেছিলাম সিট নেবো বলে, ওড়নাটা কাজে লেগে গেল।
সবাই
এই সবাইকে ফোন করে বলে দি, আমাকে কেউ ক্রেডিট দেয়, ওড়না পরে আসলাম জায়গা নেবো বলে। কেমন জায়গাটা নিলাম।
ও মাই গড,
জেনারেলে কেমন ভাবে ওঠে? চলন্ত ট্রেনে উঠে সিটটা নেয় তো, উঠেছে কে? চলন্ত ট্রেনে উঠেছি আমি ছেলে না মেয়ে?
হ্যাঁ রে মোনা,
এই দিকটা কর। চলন্ত ট্রেনে উঠে, চলন্ত ট্রেনে উঠে জায়গা নিয়েছি। আরে ওড়না পরে, ওড়না খুলে দিয়েছি সিট নেওয়ার জন্য। লেগেছে, আমি লোককে অবহেলা করে আমি দৌড়ে সিট নিয়েছি, লোকটা আমার লেগেছে, আমি ভেবেছি লোক উঠে গেছে, তখন হলো রক্ত বেরিয়ে গেলে বেরিয়ে যাক, আগে আমাকে সিট নিতে হবে।
খালি
2,000 years later.
Already ঝামেলা শুরু করে দিয়েছে সিট নিয়ে।
বল বল,
অবশ্যই ঝামেলা করবো না। ও বাবা, ওই ও কাকু দাদা, তুমি উঠেছো তারপরে আমি উঠেছি তো, এর আগে উঠেছে কি?
হ্যাঁ বল।
উঠে আগে আমি সিটটা নিয়েছি কিনা? এদিক ওদিক সেদিক করে। আচ্ছা বাবা, তোরই ক্রেডিট, তুই কি করবি এবার বল? চলন্ত ট্রেনে আমি উঠেছি। আচ্ছা তুই ট্রেনে ছাদে উঠে যাবি এবার বল? আরে উঠতে গিয়ে সিট নিতে গিয়ে তোদের জন্য আমার পায়ের নখ, আমি ভাবলাম নখটা উঠে গেল, পায়ের নখ, তারপরে ভেবেছি ঠিক আছে পায়ের দিকে দেখবো না, আগে সিট নিতে হবে। উঠে তোদেরকে বসিয়েছি, তারপরে আমি সিট নখ দেখে। আচ্ছা বাবা, ধন্যবাদ ম্যাডাম।
গাইজ আমরা বসে আছি, বাট ট্রেন 10:40-এর ছিল, এখনও ছাড়েনি। এখন বাজে 11:01, 10:40 থেকে 11:01 বেজে গেল, এখনও ছাড়েনি। ট্রেন এখনও ছাড়লো না, বাট আমাদের ডিনার আমরা করে নিচ্ছি, because train এখনও ছাড়ছে না। মানে ট্রেনে কিছু প্রবলেম চলছে। 10:40-এর ট্রেন ছিল, বাট এখন 12টা বাজতে যায়, এখনও ট্রেন ছাড়ছে না, মেবি কিছু প্রবলেম। বাট আমরা ডিনারটা করে নিচ্ছি।
2,000 years later.
জর্দার নেশা, নেশা নেশা লেগেছে জর্দা পানের নেশা, তাই তাই ট্রেন কাকু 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 কাকু, তাই নেশা নেশা লেগেছে জর্দা পানের নেশা, ট্রেন ছাড়ছে না, শেষে পান খাচ্ছি।
কাকু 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 ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। 10:40-এর ট্রেন ছেড়েছে, 1:23-এ।
1:23।
ও মাই গড, চলে হাওয়া খেয়েছি ইচ্ছা করে, জানলা বন্ধ করিনি, তো এটা তো হোনাই থা।
2,000 years later.
Finally আমরা নেমে পড়েছি। এখন বাজে 7:30 ডট 7:30। অনেক কষ্টের পরে নেমেছি। কষ্ট মানে অতক্ষণ বসে থাকাটাই কষ্ট। তো গাইস ফার্স্টে আমরা টোটোতে ওঠার আগে আগে আমরা একটু চা খেয়ে নেবো, যেহেতু সকাল হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইনি, তো এখন দোকানে গরম গরম চা। ফার্স্টে নিয়ে নিচ্ছি বিস্কিট, এবার চাটা আসুক জাস্ট। সের থেকে আমাদের ব্যাগ অনেক বেশি হয়ে গেছে, সেটা আমরা নিজেরা রিয়েলাইজ করতে পেরে গেছি। মানুষ আছি 9 জন, ব্যাগ কতগুলো, আমাদের চারজনের ব্যাগ হচ্ছে 7খানা। Can you imagine? একটা জিনিস দেখাচ্ছি, জিনিসটা হলো এই যে সবাই খাচ্ছি প্লাস্টিকের কাপে, ইনি খাচ্ছে কাচের কাপে। সব জায়গায় গিয়ে মনে হয় ঝগড়া করে নিজের জিনিসটা আদায় করে নেয়। করেছি, এবার আমরা চলে যাব। ছাগল, আমরা পাগল, আর তো কিছু সন্দেহ নেই আমরা যে পাগল। তো গাইজ আমি এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে and subscribe my channel basically Trisha. খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো নতুন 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 vlog নিয়ে। টাটা।